আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। পদ্মাবতী অনুবাদ কাব্য হলেও আলাওলের প্রতিভা ছিল মৌলিক, আলোচনা করো। অথবা পদ্মাবতী অনুবাদকমূলক কাব্য হলেও আলাওলের প্রতিভা ছিল মৌলিক, এ উক্তিটির যৌক্তিকতা দেখাও। ভূমিকা। সপ্তদশ শতকের বাংলা কাব্যের রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার অন্যতম শ্রেষ্ঠ কবি আলাওল। তিনি ছিলেন রোসাঙ্গ রাজসভার সর্বশ্রেষ্ঠ কবি। রাজ আমত্য মাগন ঠাকুরের আদেশে তিনি পদ্মাবতী কাব্যটি রচনা করেন। হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সীর বিখ্যাত কাব্য পদ্মাবত এর অনুবাদ আলাওলের পদ্মাবতী। এটি অনুবাদ কাব্য হলেও বর্ণনা পদ্ধতির বিশিষ্টতা এবং বিশেষ বিশেষ সংযোজনের মাধ্যমে আলাওল মৌলিকতার স্বাক্ষর রেখেছেন। অযোধ্যার কবি জায়সী পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে পদ্মাবত কাব্য রচনা করেছিলেন। আলাওল ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে আরাকান বাদশাহ উমাদার বা থদ মিন্তারের আমলে ষোলোশো পঁয়তাল্লিশ থেকে বায়ান্ন মাগন ঠাকুরের আদেশে পদ্মাবতী কাব্য রচনা করেন। পদ্মাবতী হিন্দি পদ্মাবতের স্বাধীন অনুবাদ। কাহিনী রূপায়ণ, চরিত্র চিত্রণ, প্রকাশভঙ্গি প্রয়োগ ইত্যাদি ক্ষেত্রে মধ্যযুগের প্রভাবশালী কবিগণ যে কৃতিত্ব দেখিয়ে মৌলিকতার স্বাক্ষর রেখেছেন, আলাওল তার মধ্যে সর্বশ্রেষ্ঠ। এ প্রসঙ্গে কবি বলেছেন, এহি সূত্রে কবি মুহম্মদ করি ভক্তি, স্থানে স্থানে প্রকাশিলু নিজ মন উক্তি। একটি অধ্যাত্মরসের কাব্যকে মানব প্রেমরসের কাব্যে রূপান্তরিত করতে গিয়ে স্বকীয় বৈশিষ্ট্যের অধিকারী কবি আলাওল আনন্দ ও সৌন্দর্য উপভোগের দিকে বেশি দৃষ্টি দিয়েছিলেন। তিনি পদ্মাবতের হুবহু অনুবাদ করেননি, মাঝে মাঝে স্বীয় অভিজ্ঞতালব্ধ জ্ঞান ও কবিত্ব শক্তির সংমিশ্রণ ঘটিয়ে কাব্যটিকে অনন্য সাধারণ করে তুলেছেন। এ প্রসঙ্গে ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ বলেন, আলাওল প্রধানত অনুবাদক সত্যই, কিন্তু তাহার অনুবাদ মৌলিক রচনার স্পর্ধা করতে পারে। কোথাও অনুবাদের আড়ষ্ট ভাব তাহার রচনায় দেখা যায় না। এরূপ নিপুণ অনুবাদ কম প্রশংসার কথা নয়। সকলের চেয়ে আশ্চর্য হই আমরা এই মুসলমান কবির অনিন্দ্য সাধুভাষার প্রয়োগ দেখিয়া। কবি মালিক মুহাম্মদ জায়সী রূপক কাব্য হিসেবে পদ্মাবত কাব্য রচনা করেছিলেন। প্রতিভাবান এ কবির হাতে সহজ আওধি বুলি বৈধ ভাষায় রচিত গল্পরস পূর্ণ। উচ্চ ও সূক্ষ্ম তত্ত্ব সমন্বিত এ কাম প্রেম কথা লোকপ্রিয় হয়েছিল। পদ্মাবতের গল্প ভাবুকের কাছে জীবাত্মা পরমাত্মা বিষয়ক তত্ত্বের আকর, প্রেমিকের কাছে প্রেম ও কামসত্য, সাধারণ পাঠকের কাছে বাস্তব ঘটনা মিশ্রিত রসকাব্য হিসেবে বিবেচিত। জায়সী তার কাব্যে সুধীমতের ব্যাখ্যার জন্য আদিরসের আচরণে এক আধ্যাত্মিক রূপক কাব্য রচনা করেছেন। কবি আলাওল তার পদ্মাবতী কাব্যে জায়সীকে অনুসরণ করলেও ইতিহাস নির্ভর অধ্যাত্মরূপক কাব্য রচনা তার লক্ষ্য ছিল না। তিনি মানবপ্রেমকে তার কাব্যে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। এখানে কবির একনিষ্ঠ একনিষ্ঠ মৌলিকতা পরিলক্ষিত হয়। জায়সী ও আলাওলের কাব্যের কাহিনীগত পার্থক্য লক্ষ্য করা যায়। পদ্মাবত কাব্যে খণ্ড রয়েছে আটান্নটি। কবি আলাওল সেখান থেকে তেপান্নটি খণ্ড অনুবাদ করেছেন। চিত্র চিত্রণের ক্ষেত্রেও পরিবর্তন লক্ষণীয়। মূলে সমুদ্রকন্যার নাম লক্ষ্মী, অনুবাদে পদ্মাবতীর ছদ্মবেশিনী লক্ষ্মীর নাম পদ্মা। মূলে আলাউদ্দিনের সেনাপতি মুসলমান যোদ্ধা সরজা, অনুবাদে ব্রাহ্মণ সৃজা। পদ্মাবত কাব্যে শুক পাখির নাম হীরামন, অনুবাদে হীরামণি। মূলে যেখানে গোরার ভ্রাতুষ্পুত্র আদন, অনুবাদে গোরার ভ্রাতারূপে বাদিলা। এছাড়া মূলে যেখানে জীবাত্মা ও পরমাত্মার প্রতীক, সেখানে পদ্মাবতীতে পাত্রপাতি ধূলিধূসর পৃথিবীর রক্তমাংসের গড়া মানুষ। এমনকি অসংখ্য জায়গায় কবি আলাওলের মৌলিকত্ব পরিদৃষ্ট হয়। আলাওল কোথাও মূল ছেড়ে ভিন্ন পথে চলেছেন, কোথাও নতুন অধ্যায় সংযোজিত হয়েছে, বর্ণনার ধারাও পরিবর্তিত হয়েছে। মূলের ছন্দ ও আঙ্গিকের পরিবর্তন করে আলাওল স্বকীয়তা ফুটিয়ে তুলেছেন। পদ্মাবতীর রূপ বর্ণনায় কবি অনুবাদের পথরেখা অনুসরণ করলেও স্বকীয়তা ফুটিয়ে তুলেছেন। নিজস্ব ভাব কল্পনার চির স্থির চিত্র অঙ্কন করেছেন। যেমন জয়সী বলেছেন, তাম্বুলের রঙে ঠোঁট হল লাল, সেখানে আলাওল বলেছেন, পদ্মাবতীর ঠোঁটের স্পর্শ পেয়ে তাম্বুল আরও লাল হয়ে উঠল। কবির ভাষায় কবির ভাষায় রাতুল উৎপল লাজে জলান্তরে বৈশে, তাম্বুল রাতুল হইল অধর পরশে। মূলত আলাওলের বর্ণনায় কাব্যচাতুর্য আছে, যার ফলে পাঠক মোহাবিষ্ট হয়ে পড়ে, যা জায়সীর কাব্যে উপলব্ধ নয়। পদ্মাবতী কাব্যটি প্রায় সবটুকুই ভাবানুবাদ, তাই পাণ্ডিত্য ও জ্ঞানের পরিচয় কাব্যের সর্বত্র পাওয়া যায়। আলাওল কবি কিন্তু পণ্ডিত কবি, তার কাব্যে পাণ্ডিত্যের ও কবিত্বের সংমিশ্রণ ঘটেছে। কবি জায়সী ও কবি আলাওলের রচনাদর্শের পার্থক্য সম্পর্কে ডক্টর ওয়াকিল আহমেদ মন্তব্য করেছেন। জায়সীর অভিজ্ঞতা ও আলাওলের অভিজ্ঞতা এক নয়। জায়সীর মানস পরিমণ্ডল গঠনে ধ্যান ছিল, সাধনা ছিল। তিনি আধ্যাত্মিক অনুপ্রেরণাকে অঙ্গীকার করে কাহিনী পরিকল্পনা করেছেন। আলাওল জায়সীর কাব্যের রূপান রূপ রূপক তত্ত্ব বুঝতে পারেনি এমন নয়, তিনি অনুবাদে তা রক্ষা করতে পারেননি। এমনও হতে পারে রাজসভার বিলাসী রঙ্গপ্রিয় পাঠকেরা গল্পের আনন্দ চেয়েছিলেন, তত্ত্বের গরিমা চাননি। আলাওল কাহিনীর গ্রহণ বর্জন করে পাঠকের সে মানসিক চাহিদা পূরণ করেছেন। উপসংহার। পরিশেষে বলা যায়, মধ্যযুগের শ্রেষ্ঠ কবি আলাওলের পদ্মাবতী কাব্যের মানবিকতা কবিকে স্বতন্ত্র মর্যাদা দিয়েছে। কবির মৌলিকতাই একটি অধ্যাত্মরূপ অধ্যাত্মরূপক কাব্যকে প্রেমকাব্য রূপান্তরিত করতে মুখ্য ভূমিকা পালন করেছে। সঙ্গীত ধর্মিতা পদ্মাবতী কাব্যের আরও একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য। আলাওল প্রতিটি সঙ্গীতের ক্ষেত্রে ছন্দ ও রাগের উল্লেখ করেছেন, যা মূল কাব্যে ছিল না।
এসব বিচারে পদ্মাবতী মৌলিক কাব্যের পর্যায়ভুক্ত হয়েছে। কবির অনুপম কাব্যশৈলী, অকৃত্রিম সৌন্দর্য চেতনা, চরিত্র চিত্রণের অপূর্ব কৌশল পদ্মাবতী কাব্যকে মৌলিক রচনার পর্যায়ে উন্নত করেছে। তাই মৌলিকতা বিচারে আলাওল অনন্য এবং মহাকবি আখ্যায় ভূষিত হওয়ার সম্পূর্ণ যোগ্য।